Hi, good morning. আজকে আমি সকাল সকাল একটা ভিডিও করলাম, যেটা তোমাদের জন্য, তোমাদেরকে আমার দেখানোর প্রয়োজন মনে হলো। কিছু ফ্রেন্ডস যারা আছে আমার জন্য ওয়েট করছে, আমার অনেক পুরনো বন্ধু, যাদের সাথে আমি রোজ সকালে দেখা করতে যাই। তো আজকে তোমাদেরকেও ভাবলাম এটা দেখাবো। চলো দেখে নেওয়া যাক কে আমার ওয়েট করছে আমার জন্য কে। আমি হয়তো এরকম ভিডিও বানাই না কোনোদিন, আজ মনে হলো তোমাদেরকে দেখানো দরকার আছে, সেই জন্য বাটিটা নিয়ে চটপটে করে চাল নিয়ে নিলাম। চালটা নিয়ে চলো দেখা যাক কি করা যায়। এটা ঢুকিয়ে দিলাম, এটা এঁটে দিলাম। চলো গেটটা খোলা যাক। গেটটা খুলে এক্ষুনি চলে এসেছি আমরা আমার বন্ধুদের কাছে। দেখো আমি আসার পরে সঙ্গে সঙ্গে সবাই চলে এসেছে আমার সাথে দেখা করতে। তো এক্ষুনি সবাই চলে আসছে আমার কাছে, আস্তে আস্তে সবাই চলে এসছে, আমাকে দেখে চিনতে পেরে গেছে। ও আমার জন্যই ওয়েট করছিল আমি কখন আসবো। দেখো কিভাবে সবাই চলে এসেছে। হাই, হ্যালো, আরে কেন ভয় পাচ্ছ? সরি, আমার চালটা দেওয়াটা একটু ভুল হয়ে গেছিলো, যার জন্য ওরা ভয় পাচ্ছে। আরও তোমাদের বন্ধুদেরকে ডাকো, হ্যালো ডাকো ডাকো, চলে এসছো সবাই। সবাই চলে এসো, সবাই চলে এসো। সবাই এসে গেছে মনে হয়। এরা একটু ভয় পাচ্ছে কারণ একটা প্রবলেম আছে, সব অনেক লোকই আছে যারা এইভাবে চাল নিয়ে এদেরকে বন্দি বানিয়ে ফেলে, সেই জন্য একটু ভয় পাচ্ছে এরা। কিন্তু এটা করা উচিত নয়, এদেরকে এইভাবে দেখতেই ভালো লাগে সবার। খুব সুন্দর লাগছে সবাই আসার জন্য, খুব ভালো লাগছে। Okay friends, tata, bye bye. এবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।